এখনো ইয়া হয়েছে, ঝাইল হয়েছে। থামো, বাড়াবাড়ি করলে হবে?
আসল কথা পার হয়ে চলে যাবে।
ডালগুলো তুলেছেন তোমরা।
ধরবো নাকি রে পাঙ্গাসটা রে?
যাবে
এই আমনুর, পাঙ্গাস ধরবো?
আরে আরে এটি গাইতে গেছে রে।
ওরে এটি কতগুলো আছে?
আচ্ছা জায়গা জাল তুললু মজা করতে যাবো না আমরা।
তুমি আগে গাড়ি
লো লো লো
আচ্ছা এত খোঁচা খাঁচি থাকলে খোঁচা হবে, মাছ যাবি।
ওদের ঢুকে আছে, ঢুকে আছে।
এই তুমি আগে আগে আগে
লো লো, আসছে রে, এটি কাটা আছে রে বেলাল।
এই কাঁটা আছে,
এ বেলাল, তো হাত কাটা রে।
এই জন্য ছোট করে এত কাঁটা থাকলে হলো।
তল করার সময় ধর, তল করার সময় ধর।
উঠে উঠিনি, মেলা মাছ আছে এখনো।
মেলা মাছ আছে। ওই দে,
এমনি ধর, হাত দিয়ে ধর। ওটা কত পায়?
তো ভাই এই
ওই রে,
ও একটা দিনের আছে।
নেই তো ভাই তুই দাও
একটা লয় 5-6টা আছে।
ওই ওই মেলা আছে, ওই ওই।
বাবা
মেলা কোথায়?
খামোখা ওষুধ বিক্রি আছে ওকে একটা লেবার চিন্তা দিয়েছে।
কি করছে ওটি? ওই মজা করতে মাছ ধরতে ওটি।
তোকে আমি এখনো বাংলা কথা বলছি।
এ পলিথিন কিনে আনবে শালা, এত কথা কইস না তো।
আমি পলিথিন কিনে নেবো না ভাই, আমি পলিথিন কিনে নেবো না।
পলিথিন আজকে কিনে আনবে তুই, অত কথা কস কেন?
হ্যাঁ, আমি কিনে নিবো না ভাই, আমি অনুরোধ, আমি পলিথিনে মাছ করতে দেবো না পাঙাশ।
ড্রামটা দিয়ে
তোমার আগেও তোকে কয়েছি আমি পলিথিনে মাছ উঠাতে দেবো না, আমি কিনে নিবো না তোর কাছে পলিথিন।
পলিথিন কিনে আনবো তো আজকে।
তুই মাছ উঠাস না পলিথিনে, গন্ডগোল করিস না।
ওই এদিকে এসো।
বলেছি পলিথিন কিনে আনবো, এত কথা বলে
আমি পলিথিন কিনে নিবো না তোকে, আমি বারবার কইছি আমি পলিথিন কিনে নেবো না।
নেই, এ ভাড়া মারে শেষ।
আমার ভাড়া মান না কর আর না না কর, আমি এই পলিথিন পাঙাশ উঠাতে দেবো না।
ভিড়ের মধ্যে ঢুকে আছে, শিকড়ের ভিতরে পাক খাইছে, শিকড়ের ভিতর দিয়ে পাক খাইছে, পাক।
গন্ডগোল করিস না ভাই, কথাটা খারাপ করেছি? না, আমি ভাই পলিথিনে পাঙাশ উঠাতে দেবো না।
তুই তো আমি বলেছি পলিথিন কিনে আনবো।
চলো না ওদিক চলো।
তুই বাংলা মাছ নিয়ে তোকে একবার আমি পাবো না, আমি তোকে পলিথিনে মাছ
ওই যা
একটা আমার মাছ দিতে হবে না।
পাঙাশ উঠাতে দেবো না ভাই।
ওই ওই ইয়া করো, ধরো।
ও জাল
জাল ধরো, জাল ধরো তো, জাল ধরো, ধরো। বেলা জালটা ধর, ওই দুয়াতে তুলো ফটাফট।
আগুন লাগে পুড়ে বল দেখো নি।
হ্যাঁ
ভেঙে দেবো না, সব করে
জাননি এখনো
কাতল
একটাই
আগে একটা গেছে।
জাল মাছগুলো এখন লুকিয়ে গেল।
এখনো ইয়ে হয়েছে, ঝাল হয়েছে।
প্রসাদ পূজায় মরে যায়।
2.5-3 মিনিট
ওর ধরো কিন্তু তুমি যাও।
বান্না ইয়ে করে না।
পানি
পানি বেশি করে করতে পারছে না, করে নিতে হবে।
খালি ওভাবে সব নিচে যাবে নিয়ে আসে।
ছেলেটা তো চলে গেল।
এদিক পর পাঙ্গাস কম আছে।
এদিক পাঙ্গাস যাবো।
বাঁশ ধর, বাঁশ ধর, বাঁশ ধর, বাঁশ ধর, বাঁশ ধর,
জালত যা আছে সব দিয়ে দাও। মাছ কম দিতে লাভ না।
এই বা মাছ মাছ ফেলে চা বাবা গল্প তরকারি তো
হ্যাঁ মরবে না,
এই ধর।
মরবে না, দিয়ে দাও। ওটা কম মাছ।
দাও, তুলে দাও।
যেটা বুঝার মতন বেটা সেটা বুঝতে হবে।
ধরছে তাই বুঝতে পারছে যে আমাকে ধরিছে।
আমরা তো খাবো না মাছ বেটা।
বাইক কুটু মাছ।
বাবু ছাড়া খালি মাছ খাই।